এমন বাবা খাওয়ালি রে আমি শ্বশুর বাড়ি গিয়ে নিজের বাপের নামই ভুলে গেছি আমি তো লেওড়া আগেই বলেছিলাম এমন জামাই ষষ্ঠী খাবি যে সারা জীবনের মতো মনে থাকবে। আর জামাই ষষ্ঠী লেওড়া খেলাম কখন এত মারা নেশা হয়ে গিয়েছিল শ্বশুর বাড়ির দরজা খুঁজে পাইনি সে পেছনে বাথরুমে গিয়ে হাঁকা চাকা করছিলাম মান সম্মান সব গাধার গানে চলে গেল বলছিস রে লেওড়া বাথরুমে ঢুকে পড়েছিলি হ্যাঁ রে লেওড়া বাপের দিব্যি বলছিস আমার শাশুড়ি আমার রবর দেখে লাস্টে বলছে আগের বছর জামাই ষষ্ঠীতে দুটো মেয়ের থেকে দেখে বিস্কুট খাইয়ে দেবে তবু আর আমাকে ডাকবে না খুব মজা লাগছে হ্যাঁ দাঁড়া আমারও দিন আসবে এমন পোন মারবো মনে রাখবি সারা জীবন ওই দেখ চোদন নিমাইটা এই দিকেই আসছে এই সুয়ারের বাচ্চা আবার হঠাৎ করে এই দিকে কেন আসছে ফুটু শিগগিরই চিলামটা লুকিয়ে দে এখানকে ছেলে দেখলে আবার বাপকে গিয়ে নালিশ করবে হ্যাঁ বাল লোকাবে মারা আসুন না ভালো করে চুড়ে দেবো না ঘর যাওয়ার খুঁজে পাবে না কি ও আচ্ছা দূরবীন দিয়ে ভর দুপুর বেলা কি করছিস কাকুের বাচ্চা এটা দূরবীন ছেলের বাপকে চোদন শেখাচ্ছ আমার তো আর গাঁড়ে বাল তাই কিছু বুঝতে পারবো না তাই তো দাঁড়া এইখানে বসে বসে গাঁজা টানা তোদের বার করছি সবই যখন বোঝো তাহলে এতক্ষণ ধরে এটা কি ওটা কি চোদাচ্ছিল কেন হ্যাঁ এ ভাই বেশি কিছু বলিস না ভাই এক্ষুনি গিয়ে যদি আমার বাবাকে বলে দেয় না বাবা আমার গাঁড়ের কাঠ খুলে নেবে মেরে আমি গিয়ে হলাম তোদের বাপের বয়সী লোক আর তোরা কিনা আমাকে খিস্তি করলি আচ্ছা ঠিক আছে এই এক্ষুনি তোকে লেওরা বার করে তো বললাম ওর গাড়ে লাগছে না কেন লাগলি বলতো এখন ও যদি ঘরে গিয়ে বাপকে বলে দেয় তাহলে আমার গাড়ের ছাল থাকবে তো চিলামটাকে লুকিয়ে দিলেই মানে ঝামেলা শেষ হয়ে যেত আরে সেগো এত ভয় পাচ্ছিস কেন বলতো গিয়ে বলবে বাবাকে তো বলুক গে আমরা তিনজনে গিয়ে বলবো আমরা খাইনি গল্প শেষ আর বাবা আমাদের কথা বিশ্বাস করবে না ওই বালটার কথা বিশ্বাস করবে হ্যাঁ রে বলটু ফুটো কিন্তু একবারে ঠিক কথাই বলছে ওকে অত মাথায় নিয়ে লাভ নেই আর আমার যতদূর মনে হচ্ছে ও আমাদের ভয় দেখাচ্ছে বুঝলি বাড়িতে গিয়ে বলবে না না বললেই ভালো আর বললেই পোঁদ মরা গেল আরে ওইটা নারুদা আসছে না হুম ফুটোর ব্যাপারটা বলতে হবে কি এই রাস্তার মাঝখানে মতো দাঁড়িয়ে আছিস কেন নারুদা তোমার সঙ্গে না কিছু কথা ছিল আমার সঙ্গে কি কথা এক্ষুনি বুঝলে আমি না ওই জঙ্গলের দিকে যাচ্ছিলাম আর দেখলাম ফুটো আর কয়েকটা ছেলে ওইখানে বসে গাঁজা খাচ্ছে বুঝলে একবার ভাবো তো এই দুদিন আগে হয়ে রাস্তায় ঘোরাফেরা করতো আর সেই ছেলে কি না আজকের ওই রাস্তার ধারে বসে গাঁজা খাচ্ছে একবার ভাবো তোমার মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে হুম এই চোদ্দার সামনে বেশি কিছু বললে হবে না নাহলে সুরের বাচ্চা এক্ষুনি মাথায় চেপে বসবে আর ওই শালাকে তো আমি বাড়ি গিয়ে দেখছি কি হলো নারীদা কিছু ভাবছো নাকি আচ্ছা একটা কথা বলতো ওরা গাঁজা খাক আর মদ খা তোর তাতে কি না তুই মানা নিজের চরকায় তেল দে না নিজে তো লাউড়া একটা বিয়ে করলি না সেই আই বুড়ো কার্তিক হয়ে খালি এর জানলায় ওর জানলায় উকি মারিস একটা ছেলে জন্ম দিবি তবে তো মন বুঝবি না নারুদা আসলে ওই রাস্তায় বসে খাচ্ছিল তো তাই তোমার মানসম্মান নিয়ে আরে বাড়া রাখ তো তোর মান সম্মান কি হবে লাউড়া স্বর্গে যাবি মেলা ফ্যাচ ফাই না করে এখন সর দেখি রাস্তা থেকে আমার বাড়া অনেক কাজ পড়ে আছে এটা কি রকম হলো ভাবলাম বাড়া ছেলের কথা শুনে হয়তো বাপ একটু গালাগালি করবে কিন্তু কই এইখানে দেখছি তো বাপ তার ছেলের ওপরে

তোর চোখে কি লাগলো ছানি পড়েছে এত বড় একটা জল জ্যান্ত মানুষকে দেখতে পাচ্ছিস না আর অবশ্যই দেখতেই বা পাবি কি করে তোর তো গাড়ে এখন অনেক বাল বেরিয়েছে তাই না রাস্তাঘাটে বসে গাঁজা খাচ্ছিস লোকজন আমাকে এসে খবর দিচ্ছে চিন্তা করিস না খুব তাড়াতাড়ি তোর নিমতলায় যাওয়ার সময় হয়ে যাবে কি উল্টো কথা বলছো তুমি কি মানে মদ খেয়ে নাকি বলো তো কি বললি সোরে বাচ্চা আমি মদ খেয়েছি এসছি সারা নিজের রাস্তার ধারে বসে গাঁজা খাচ্ছিস লোকে আমায় এসে খবর দিচ্ছে আর আমি কিনা বলতেই আমি মদ খেয়ে তবে রে হ্যাঁ ও এ বাবা রে মনে হয় কী রে হুম শান্তির ছেলে নিমাই এসে আমার বাপকে সব বলে দিয়েছে দাঁড়া তোর মারা ব্যবস্থা করছি একবার ক্লাবে যাই বল টুরা মনে ওইখানেই আছে ওদের সঙ্গে একটা মিটিং করতে হবে ওই চোধনা নিমাইকে একদম ছাড়লেই হবে না এই তো